সবাই ভালো আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো আজকে প্রতিদিনের মতন আজকে লাইভে চলে এসেছি। আজকে একটু সমস্যার কারণে আজকে দেরি হয়ে গেছে লাইভ স্ট্রিমটি করার জন্য। তো আজকে আমি এই চ্যানেল লাইভ স্ট্রিম করব না, আমি আটা চ্যানেলে লাইভ স্ট্রিম করবো, কিন্তু এটা একটু সমস্যা হচ্ছে, সেজন্য আপনারা যারা যারা আমাদের ভালোবাসার দর্শক আছেন তাদেরকে আমি চ্যানেলের নাম বলে দেবো, তারা সবাই চলে আসবেন, এই চ্যানেলে লাইভ স্ট্রিম করবো, তো আপনারা সবাই জয়েন হন। মশাই কামড়ায় রে, কোথায় সবাই চলে আসেন, কোথায় এভরিওয়ান সবাই চলে আসেন। আমার মশাই কামড়ায়। তা আজকে আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি বলে দিচ্ছি, ওই ওইটাই সবাই চলে আসবেন, ওই চ্যানেলটায় আমরা লাইভ স্ট্রিম করব। ভিলেজ বাংলা, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, ওই চ্যানেল সবাই চলে আসবেন। আবার বলে দিই, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, সবাই চলে আসবেন। সবাই রিডিরেক্ট হয়ে চ্যানেলে চলে আসবেন। ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টিতে সবাই জয়েন হবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনাদের দয়া এবং ভালোবাসা। তো আজকে এই চ্যানেল লাইভ স্ট্রিম করবো না, একটু সমস্যা হয়েছে চ্যানেলে, সেজন্য। তো আপনারা সবাই আমি আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি, নাম বলে দিচ্ছি, সবাই চলে আসবেন এই চ্যানেলে, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি। আবার বলে দিই, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টিতে চলে আসবেন আপনারা সবাই।
ভিলেজ ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, সবাই চলে আসেন।
রূপনগরার চাঁদ এ।
রূপনগর থেকে ভাই, হ্যাঁ হ্যালো ভাই, হ্যালো, কেমন আছেন আপনি ভাইয়া? আজকে এই চ্যানেল লাইভ স্ট্রিম করবো না আমি, আমার চ্যানেল আটটা চ্যানেল, এইটা এই চ্যানেলটা সমস্যা সেজন্য লাইভ স্ট্রিম করবো না আজকে। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? তো আমার ওই চ্যানেলের নাম হচ্ছে ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, আপনারা ওই চ্যানেলে জয়েন হন প্লিজ। আমাকে যারা যারা ভালোবাসেন তো আপনারা সবাই ওই চ্যানেলে জয়েন হন, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, সবাই চলে আসেন ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টিতে।
রূপনগরার চাঁদ আমি ফার্স্ট এনার লিভে সাবস্ক্রিবে করলাম, শেয়ার করলাম, লিক করলাম।
Thank you ভাইয়া, thank you,
রূপনগরার চাঁদ আমি ফার্স্ট এনার লিভে।
thank you subscribe করার জন্য, শেয়ার করার জন্য। তো আপনারা চলে আসেন। Thank you আপু, thank you. তো আপনি চলে আসেন আমাদের ওই চ্যানেলে ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টি, ভিলেজ বাংলা তিনশো পঁয়ষট্টিতে আপনারা সবাই চলে আসেন। তো সবাই চলে আসেন। তো দেরি হয়েছে কেন?
বেরিয়ে কেন যাইতে সময় লাগে না।
তো সবাই চলে আসেন এভরিওয়ান, আপনার ভালোবাসার মানুষ আই পড়ছে তানভীর।
কি হয়েছে এগুলো? হুম হুম কোনটা আছে একটু? হুম,
হুম ইউটিউবে।
এটা তো একটু
হুম আরে বড় গালাগালি করে আছে মানুষের।
আজকে
আচ্ছা I live close করে দিলাম। আর যে সময় আইসি এই লাইভ স্ট্রিম শুরু করেছিলাম, লাইভ ক্লোজ করে দিয়েছি, আবার আবার আইসি
তাহলে হয়ে যায়।
শুধু শুধু বুঝলি তো।